আজকে আলোচনা করব 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। গত ভিডিওতে আমি 13 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব 14 তারিখ সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি সকাল 11টা 19 মিনিটের মধ্যে প্রত্যেকটা রাশির জন্য কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে এটা কিন্তু 60 থেকে 65 জনের ক্ষেত্রে বা ম্যাক্সিমাম 70 জনের ক্ষেত্রে মেলবার সম্ভাবনা বেশি থাকবে, বাদবাকি জনের ক্ষেত্রে নাও মিলতে পারে। তো শুরু করছি প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে মেষ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। প্রথমেই বলবো মেষ রাশির যারা অশ্বিনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে যারা ভরণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তো এই ছিল মেষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে বৃষ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা বৃষরাশির কৃত্তিকা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। যারা রোহিণী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে যারা মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল বৃষ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে মিথুন রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে।
প্রথমেই বলবো, যারা মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা আদ্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যায় না। তবে যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল মিথুন রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে কর্কট রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো কর্কট রাশির যারা পুনর্বসু নক্ষত্র রয়েছেন তাদের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা অশ্লেষা নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কর্কট রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে সিংহ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো সিংহ রাশির যারা মঘা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রেরও কিছু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছুটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল সিংহ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে কন্যা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
প্রথমেই বলবো, যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। হস্তা নক্ষত্রের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে বলবো, বাধা বিঘ্নতার মধ্য দিয়ে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। এবং যারা চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কন্যা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জন্য বলবো, 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে তুলা রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা তুলা রাশির চিত্রা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা তুলা রাশির স্বাতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল তুলা রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জন্য বলবো, 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে বৃশ্চিক রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো, যারা বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। যারা অনুরাধা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না এবং যারা জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যায় না। তো এই ছিল বৃশ্চিক রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব ধনু রাশি নিয়ে। ধনু রাশির জন্য বলবো, 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে ধনুরাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। ধনুরাশির যারা মূলা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
তবে যারা পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়টুকুর মধ্যে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল ধনু রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মকর রাশি নিয়ে। মকর রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 53 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে মকর রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তবে যারা শ্রবণা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে খুব একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় না। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসবে। তো এই ছিল মকর রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে কুম্ভ রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো যারা কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে যারা শতভিষা নক্ষত্র রয়েছেন তাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা খুব একটা লক্ষ্য করা যায় না। তবে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে ওই সময়ের মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল কুম্ভ রাশি নিয়ে কিছু আলোচনা। এবার আলোচনা করব মীন রাশি নিয়ে। মীন রাশির জন্য বলবো 14ই জানুয়ারি সকাল 10টা 55 মিনিটের পর থেকে 15ই জানুয়ারি বেলা 11টা 19 মিনিটের মধ্যে মীন রাশির কোন নক্ষত্রের বা কোন কোন নক্ষত্রের একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। প্রথমেই বলবো মীন রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছেন তাদের ওই সময়টুকুর মধ্যে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে।
উত্তর ভাদ্রপদ নক্ষত্র যারা আছেন তাদের ক্ষেত্রেও কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্য বলবো, একটু বাধা বিঘ্নতার মধ্য থেকে কিছু অর্থপ্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে যারা রেবতী নক্ষত্র রয়েছেন তাদের ক্ষেত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা ওই সময়টুকুর মধ্যে লক্ষ্য করা যায় অথবা আর্থিক দিক থেকে কোনো শুভ যোগাযোগ চলে আসতে পারে। তো এই ছিল আজকের আলোচনা। শেষ করার আগে কালী মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকল দিক থেকে মঙ্গল হোক, সকল দিক থেকে ভালো হোক, এই শুভ কামনা রেখে আজকের মতন এখানেই শেষ করছি।